একটা সময় আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা ছিল বারোশো প্লাস, কিন্তু বর্তমান সময়ে আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা পঞ্চাশটারও কম। এখন আপনি বলতে পারেন বা এর কারণ হচ্ছে বস্তা পচা সিনেমা, অর্থাৎ বাজে সিনেমা, বাজে সংলাপ অ্যান্ড নিম্নমানের নির্মাণ। কিন্তু আমি যদি বলি আসল কারণ এইটা না, আসল কারণ হচ্ছে আঠারো প্লাস কন্টেন্ট। হ্যাঁ, এটাই আসল কারণ। আপনি চিন্তাও করতে পারবেন না তখনকার সময়ে এই হলগুলোতে একদম খোলাখুলিভাবে ওই ধরনের ক্লিপ চালানো হতো। আপনি একবার চিন্তা ভাবনা করেন, আপনি আপনার ফুল ফ্যামিলি নিয়ে একটা সিনেমা হলে গেছেন সিনেমা দেখার জন্য, আর আপনার সামনে এই ধরনের ক্লিপ চালানো হচ্ছে। আপনি একবার চিন্তা করতে পারতেছেন আপনি কতটা লজ্জায় পড়বেন সেই জায়গায়? আর ঠিক এই কারণেই মানুষ সিনেমা হলের প্রতি ভরসা হারিয়ে ফেলে আর সিনেমা হলে যাওয়া বন্ধ করে দেয়। আর কয়েকদিন পর তো বিনোদনের জন্য ইউটিউব, ওটিটি প্ল্যাটফর্ম আইসাই গেছে। সো বিনোদনের আরেকটা প্ল্যাটফর্ম পেয়ে গেছে। মানুষ আর এখন সিনেমা হলে যায় না, আর সিনেমা হলগুলো ধসে পড়তে থাকে। আর এখন যদি কোনো ভালো একটা সিনেমা আসেও মানুষ আর সেখানে যায় না। কেন যায় না? ওই যে নিম্নমানের অশ্লীল সিনেমা।